হ্যালো বন্ধুরা, Jaya's world তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সাথে পেঁয়াজ গাছ বসাতে, পেঁয়াজ বসাতে। এই পেঁয়াজগুলো আমি কিভাবে কেটে কেটে মুখ কেটে কেটে বসাবো কিভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আমি গত বছরও পেঁয়াজ চাষ করেছিলাম আমার ছাদ বাগানে, আজকেও আমি করব। সেই তাহলে চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। আমার ছাদ বাগানে আমি কিভাবে পেঁয়াজ গাছ বসাই, চলো তাহলে যা যাক। বন্ধুরা, এই সেই আমার পেঁয়াজ, এই পেঁয়াজ গাছগুলোই আমি বসাবো। এগুলো হলো কালির পেঁয়াজ, কালিও হবে পেঁয়াজ কালি আর কি, পেঁয়াজ কালিও হবে আর কিছু কিছু পেঁয়াজও হবে। তো কালিটাই বেশি হবে। তো যাই হোক, কালি পেঁয়াজ আর এমনি পেঁয়াজ কিন্তু যদি পেঁয়াজ আমরা পেতে চাই সেই পেঁয়াজ কিন্তু আলাদা, আর যদি কালি পেতে চাই, শুধু যদি বেশি কালি পেতে যাই সেই কালির পেঁয়াজটাও আলাদা। কালির পেঁয়াজে অবশ্য কালিও হয় আর পেঁয়াজ একটু কম হয়, তো পেঁয়াজও হয়। আর যদি আমি শুধু পেঁয়াজ বসাই, শুধু পেঁয়াজই হবে, দুটো একটা হয়তো কালি হবে, ওতে পেঁয়াজটা বেশি হবে। তো যাই হোক, আমি এটা কালির পেঁয়াজ নিয়ে এসেছি। দেখো এরকম ছোট ছোট পেঁয়াজ, আমার আরো পেঁয়াজ আমি ওখানে মাটিতে বসিয়ে রেখেছি, ওইগুলো আমার আর কি টাইম পাইনি, ওগুলো কাটতে হবে মুখ। তো এইগুলো আমি মুখগুলো কিভাবে কাটবো এবং কিভাবে বসাবো সেটা তোমাদের সাথে আমি দেখাচ্ছি। দেখো এই যে এই মুখটা একটু যে দিকটা আর কি গোড়া, যেদিকে একটু শিকড় শিকড় আছে সেদিকটা বসাবো না, এই মুখের দিকটা একটু কেটে নেবো এইভাবে। দেখো এইভাবে কেটে নেবো। একটু যদি বেশি কাটা হয় তাতেও অসুবিধা নেই, বেশি কাটলে যত একটু বেশি কাটবো তাও পরিমাণ মতন কাটতে হবে। যদি আমি হুড় করে একদম হাফ কেটে দিই তাহলে না, হাফের একটু বেশি এরকম ভাবে কাটবো, কেটে আমি এগুলো মাটিতে বসিয়ে দেবো। বসে আমি আগে তোমাদের সাথে গত বছর শেয়ার করেছিলাম, এবছরও আমি আবার তোমাদের দেখাচ্ছি কি করে পেঁয়াজ গাছ বসাবো। দেখো এরকম ভাবে আমি সমস্ত পেঁয়াজগুলো আমি আগে কেটে নিচ্ছি। বন্ধুরা তোমরা দেখো আমি পেঁয়াজগুলো সমস্ত আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। এই মুখগুলো দেখো একটু একটু করে একদম সব পেঁয়াজগুলো একটু কেটে নিতে হবে। যদি আমি একটু একটু করে কাটি তাহলে কিন্তু আমার 4টে 5টা ওখান থেকে থেকে গাছ বেরোবে, আর যদি আমি না কাটি একটা দুটো গাছ বেরোবে। সেই জন্যে একটু কাটলেও অসুবিধে নেই, এখানে কেটে নিতেই হবে। কেটে নিলে পেঁয়াজটা খুব ভালো হবে। আর আমি বাজার থেকে, দোকান থেকে, নার্সারি থেকে আর কি যে পেঁয়াজের বীজগুলো নিয়ে এসেছিলাম। বন্ধুরা, এই ফলের ক্যারেটের ভিতরে আমি পেঁয়াজগুলো বসাবো। তো কিভাবে দেখো, আমি এই ক্যারেটটার ভিতরে আমি 15 দিন আগে মাটিটা রেডি করে রেখেছি। প্রথমে আমি একটা বস্তা ছোট ছোট করে 4টে গর্ত করে আমি পেতে দিয়েছি। পেতে দেওয়ার পরে কিছু আমার নারকলের খোসা আর একটু কাঠের টুকরো টুকরো দিয়ে দিয়েছি। তারপরে একটু শুকনো পাতা টাতা দিয়ে দিয়েছি একদম নিচে। তারপর সামান্য মাটি দিয়েছি। তারপরে গোবর সার, মাটি আর সর্ষের খোল দিয়ে আমি মাটিটাকে রেডি করে রেখেছি 15 দিন আগে। এখন আমি ফিরে আসছি, এখন পেঁয়াজগুলো বসাবো বলে। তো আমি এখন দেখো বালতির ভিতরে আমার সমস্ত মাটি আরো আমি রেডি করে রেখেছি, এই মাটিগুলো আমি ঢেলে দেবো আরো কিছু দিয়ে, তারপরে আমি পেঁয়াজগুলো বসিয়ে দেবো। দেখো আমার রেডি করা মাটিগুলো আমি ঢেলে দিচ্ছি। সুন্দরভাবে আমি ঢেলে দিচ্ছি মাটিগুলো রেডি করা। তারপরে আমি পেঁয়াজগুলো বসিয়ে দেব। আমি বসিয়ে কিন্তু বেশি জল টল দেবো না, এতে সামান্য সামান্য একটু ভিজে ভিজে আছে, তো বেশি জল দিলে কিন্তু পেঁয়াজ বসিয়ে বেশি জল দিলে পেঁয়াজগুলো সব পচে যাবে, সেই জন্যে দেবো না। আমি মাটিটা যেহেতু একটু নরম নরম আছে, আমি একটু শুকনো মাটি উপর থেকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তাহলে এবারে এই ক্যারেটটার ভিতরে পেঁয়াজগুলো বসিয়ে দেব। দেখো আমার সমস্ত কাটা হয়ে গেছে আর কেমন কল হয়ে গেছে দেখো। তো আমি এই কলগুলো যাতে আমি সাবধানে বসানোর জন্য আমি এই একটা কোটো, একটা এরকম শিশি দিয়ে হাতের কাছে যেটা পেয়েছি আমি ভালো করে সুন্দরভাবে এরকম চেপে চেপে গর্ত করে নেব। এরকম করে করে সব গর্ত করে নেব। দেখো সুন্দরভাবে আমি গর্ত করে করে নিচ্ছি, আর এই গর্তের ভিতরে আমি এই পেঁয়াজগুলো সব বসিয়ে দিচ্ছি। দেখো এরকম একদম এরকম মুখটা কাটা, কতটা কেটেছি দেখো। এবারে আমি এখানে সব সাবধানে বসিয়ে দেবো চেপে চেপে, বেশি চাপবো না যেহেতু আমার কল হয়ে গেছে। দেখো কত শিকড় হয়ে গেছে দেখো। তো আমি সব বসিয়ে দিচ্ছি। এসব গর্তের ভিতরে আমি আস্তে আস্তে সাবধানে বসিয়ে দিচ্ছি। এরকম করে করে সব বসিয়ে দিতে হবে। তারপরে আমি আবার ফিরে এসে দেখাবো আমার গাছগুলো কেমন হয়, সব তোমাদের দেখাবো। আঙুল দিয়ে একটু গর্ত করে নিলেও অসুবিধে নেই, যেভাবে পারবে সেভাবে করে নেবে। দেখো সমস্ত পেঁয়াজগুলো আমি বসিয়ে দিয়েছি। এক বিঘত অন্তর অন্তর, আমাদের ছাদ বাগান তো, আমাদের এক বিঘত এক বিঘত অন্তর অন্তর বসালেও হয়। আর যারা জমিতে বসায় তারা প্রায় এক হাত অন্তর অন্তরও বসায়, বা এক হাতের একটু কম এরকম বসায়। আমাদের ছাদ বাগান ক্যারেটের ভিতর আমাদের তো অল্প জায়গা, সেই জন্য আমি এক বিঘত 4 আঙুল 4 আঙুল করে দিয়েছি। আর যদি বেশি ঘন গাছ হয়ে যায় তো।
বন্ধুরা, ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেল বলে আমি কিছুদিন পরে ফিরে এসে তোমাদের পেঁয়াজ গাছগুলো আমি দেখাচ্ছি। দেখো আমি যে পেঁয়াজ গাছগুলো বসিয়েছিলাম, দেখো কত সুন্দর হয়েছে, ঢলঢল করছে। বিভিন্ন জায়গায় আমি বসিয়েছিলাম ক্যারেটের ভিতর, বালতির ভিতরে। দেখো ক্যারেটের ভিতর পেঁয়াজ গাছগুলো কত সুন্দর হয়েছে, সমস্ত পেঁয়াজ গাছগুলো খুব ভালো হয়েছে। এই ম্যাচলাটার ভিতরেও পেঁয়াজ গাছ আছে, এই ম্যাচলাটারও ভিতরেও আছে। যাই হোক, তোমরা পেঁয়াজটা গাছটা দেখলে, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো।